আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা ইউরোপের কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমরা নেদারল্যান্ড যেতে যাচ্ছি, সো এজন্য আমাদের আসলে করণীয় কি, আমরা কতদিনে ভিসাটা পেতে পারি বা বর্তমানে ভিসার রেশিওটা কি। সো এই জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওটি করা। সো প্রথমেই বলে দিন, এই নেদারল্যান্ড সেনজেনভুক্ত একটা কান্ট্রি। আপনার যদি সেনজেনে এন্ট্রি নেওয়ার ইচ্ছা থাকে, অর্থাৎ সেনজেনের যে কোনো কান্ট্রি যদি এন্ট্রি নেওয়ার ইচ্ছা থাকে, আপনার জন্য বেস্ট পছন্দ হবে হচ্ছে গিয়ে নেদারল্যান্ড। কজ বর্তমান সময়ে নেদারল্যান্ডের রেশিওটা সেনজেনভুক্ত অন্যান্য কান্ট্রির থেকে অনেক এগিয়ে রয়েছে। আর একটা জিনিস, আপনাদের পছন্দের তালিকায় এমন অনেক দেশ থাকে যেগুলোর ফাইল প্রসেসিংটা আমাদের দেশে সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাকে অনেক ক্ষেত্রে ইন্ডিয়া বা ইন্ডিয়ার নিউ দিল্লিতে গিয়ে ফাইল সাবমিট করতে হয়। সো নেদারল্যান্ডের ক্ষেত্রে কিন্তু এই ঝামেলাটা নেই, আপনি বাংলাদেশে বসেই ঢাকাতে ফাইল সাবমিট করতে পারবেন নিজে গিয়ে। সো এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আর সেনজেনের সবথেকে মজার ব্যাপার হলো, আপনার সেনজেনভুক্ত যে কোনো একটা ভিসা হয়ে গেলে আপনি কিন্তু ওই কান্ট্রিতে গিয়ে বাদ বাকি যে 26টা কান্ট্রি আছে যে কোনো একটাতে চাইলেই মুভ করতে পারবেন উইদাউট এনি ভিসা। সো আপনাকে যে জিনিসটি করতে হবে, অবশ্যই আপনার আগে ফার্স্ট জানতে হবে কোন কান্ট্রির রেশিও ভালো সেনজেনভুক্ত এবং কোনটার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি। সো সেক্ষেত্রে নেদারল্যান্ড হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। সো অনেকে জিজ্ঞাসা বর্তমানে রেশিওটা কেমন। রেশিওটা আপনি অনেক বেশি পাবেন অন্য কান্ট্রির থেকে, যেমন ইটালি, ফ্রান্স, এগুলোর থেকে অনেক ভালো একটা রেশিও পাবেন। কজ বর্তমান সময়ে নেদারল্যান্ডের অনেক ভিসা হচ্ছে, আমাদের অনেক ক্লায়েন্টের ভিসা হচ্ছে, তারা বর্তমানে নেদারল্যান্ডে অবস্থানও করছেন, অনেকে হচ্ছে নেদারল্যান্ড থেকে মুভ করে অন্যান্য কান্ট্রিতেও যাচ্ছেন। সো এই জিনিসটা হচ্ছে গিয়ে আপনার বুঝতে হবে, নেদারল্যান্ডের রেশিওটা বর্তমানে আপনি 90%-এর কাছাকাছি একটা রেশিও পাবেন। সো এটা গেল রেশিওর ব্যাপারটা। আর বর্তমান সময়ে নেদারল্যান্ড যেহেতু ট্যুরিস্টদের এনকারেজ করতেছে তাদের দেশ ঘোরার জন্য, সো এই জিনিসটা আপনার অ্যাডভান্টেজটা কিন্তু নিতে হবে। আপনি আপনার ফাইলটা সঠিক ওয়েতে যদি সাবমিট করেন, আপনার যদি সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকে ব্যাংকে এবং এই অ্যামাউন্টটা যদি আপনার ঘোরার জন্য সাফিসিয়েন্ট হয়, সো তখন কিন্তু আপনি চাইলেই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তার পাশাপাশি আপনার একটা প্রপার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, যেমন আপনার বিজনেস ডকুমেন্টস বা আপনার জব করে থাকলে জবের জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন এগুলো আপনি সাবমিট করতে পারেন। সো এখন অনেক সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রির রেজাল্ট কিন্তু অনেক দেরিতে হয়, যেমন ইটালির ক্ষেত্রে রেজাল্ট তারা পাসপোর্ট অনেক আটকে রাখে, এমনও হয়েছে যে মাঝে মধ্যে এমবাসির সামনে মানববন্ধনও করছে মানুষজন, তাদের পাসপোর্ট ফেরত দিচ্ছে না। নেদারল্যান্ডের ক্ষেত্রে আপনি এই ঝামেলার মধ্যে পড়বেনই না, তারা আপনার রেজাল্টটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ 14 দিনের জন্য ফাইল সাবমিট থেকে 14 দিনের মধ্যে তারা আপনার রেজাল্টটা দিয়ে দিবে। সো এটা কিন্তু বড় একটা অ্যাডভান্টেজ, আপনার কিন্তু কোনো পাসপোর্ট আটকে থাকছে না।
সো তা আপনি সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন, অনেক ক্ষেত্রে অনেক আগেও রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। সো এটা বড় একটা অ্যাডভান্টেজ। আপনি আপনার পাসপোর্ট যেহেতু অনেক মূল্যবান একটা জিনিস, এটা কিন্তু কোথাও আটকে থাকবে না। সো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে, কজ রেশিও যতই ভালো থাকুক, একটা জিনিস আপনি যদি মাথায় রাখেন যে আপনার ফাইলটা যদি সঠিক ওয়েতে প্রসেসড না হয় তাহলে কিন্তু আপনি ভিসা কখনোই পাবেন না। সো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সকল ডকুমেন্টসগুলো কালেক্ট করে সঠিকভাবে ফর্ম, যে সেনজেন ফর্ম, এগুলো ফিল আপ করে দেন একটা প্রপার ট্রাভেল প্ল্যান সহ আপনি যদি আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। সো যারা সেনজেনে এন্ট্রি নিতে যাচ্ছেন তাদের জন্য আমার একটা সাজেশন হবে, আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। সো এই ছিল বেসিক্যালি আজকে সংক্ষিপ্ত আলোচনা। যারা ইউরোপের এন্ট্রি নিতে চান তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে নেদারল্যান্ড। সো আপনারা চাইলে এই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করে আপনার ইউরোপ ভ্রমণটা নিশ্চিত করতে পারেন। আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। সো নেদারল্যান্ড সম্পর্কিত বা অন্যান্য কোনো দেশ সম্পর্কিত যদি ভিসা প্রসেসিং অর্থাৎ ফাইল প্রসেসিংয়ের কাজের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, বা যে কোনো ধরনের সমস্যার জন্য কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।